কেউ ISF করতে আসে, আমার দলের সেনাপতির নাম হচ্ছে নওশাদ সিদ্দিকী, আমার দলের বটবৃক্ষর নাম হচ্ছে আব্বাস সিদ্দিকী।
হুম।
আমার দলের মানে একটা গাইডলাইন আছে, আমার দলের একটা নিয়ম কানুন আছে, আমার দলের একটা শৃঙ্খলা আছে। তিনি যদি আমাদের দলের শৃঙ্খলা, আমাদের দলের আইডিওলজি, আমাদের দলের সমস্ত কিছু জেনে যদি তিনি আসার ইচ্ছা প্রকাশ করেন, তাহলে আমার বুথ লেভেলের সভাপতির সঙ্গে যোগাযোগ করতে হবে।
আমি এসটিভি থেকে বলছিলাম।
বলুন।
দাদা, একবারে ভাঙড়ে যখন তৃণমূলের বড় নেতাদের গোষ্ঠীদ্বন্দ্ব, তারই মাঝে ভাঙড়ের তৃণমূল নেত্রী আসমা বিবি দল ছাড়ার সিদ্ধান্ত নিচ্ছে, কি বলবেন?
শুভ বুদ্ধির উদয় হবে যাদের, যাদের শুভ বুদ্ধির উদয় হবে, যারা মনে করবে যে তৃণমূল দলটা বোমাগুলি পিস্তলে, তৃণমূলের দলটা কাটমানি, তৃণমূলের দলটা তোলামূল, তৃণমূল দলটা বিজেপির সঙ্গে আতাত আছে এবং তৃণমূলটা বিজেপি এবং তৃণমূলের এপিট ওপিট, যেদিনকে মানুষ বুঝতে পারবে, যেদিন শুভ বুদ্ধির উদয় হবে, এই দলটা কেউ করবে না, সবাই আস্তে আস্তে বেরিয়ে আসবে এবং এই দলটা ছেড়ে মুক্তি নেওয়ার চেষ্টা করবে।
হুম। একেবারে তিনি বলছেন যে তৃণমূলের নোংরা রাজনীতি আমার আর ভালো লাগছে না।
একদম স্বাভাবিক। ওনার যদি শুভ বুদ্ধির উদয় হয়, ঠিক আছে, তাহলে অবশ্যই আমরা শুভ বুদ্ধি সম্পন্ন নাগরিক হিসাবে ওনাকে সাধুবাদ জানাবো যে অনেক পরে যখন অনেকগুলো প্রাণ চলে গেল, যখন মানুষের অধিকার লুণ্ঠিত হয়ে গেল, যখন তামান্নার বিচার পেলাম না, যখন তিলোত্তমার বিচার পেলাম না, তখন যদি মানে আমাদের যিনি এখন শুভ বুদ্ধির উদয় হচ্ছে রাস্তায় নেমে যদি প্রতিবাদ করতেন, তাহলে অন্তত পশ্চিমবাংলার মানুষ দেখতো যে তিনি প্রতিবাদের ঝান্ডা নিয়ে রাস্তায় আছে।
হুম। হুম। হুম।
অনেকটা দেরি হয়ে গেল।
হুম।
তবে ওনাকে ওনার শুভ বুদ্ধি উদয়ের জন্য আমরা স্বাগত জানাই, কিন্তু জানি না এর সঙ্গে আবার ভাগাভাগি কোনো রাজনীতি আছে কিনা, কারণ কাটমানি রাজনীতি আছে কিনা এটা জানি না। যদি তিনি প্রকৃত বিরোধিতা করেন, তাহলে মনে করবো তার শুভ বুদ্ধির উদয় হয়েছে।
যদি আসমা বিবি দুবারা যদি ISF আসতে চায়, আপনারা কি তাকে নেবেন?
দেখুন, আপনি নিশ্চয়ই জানেন যে যাদের হাতের রক্ত, আমাদের কর্মীদের রক্ত যাদের হাতে লেগে আছে, যারা এই বাংলার গণতন্ত্রকে ধ্বংস করেছে, যারা বাংলার গণতন্ত্রকে প্রতিদিন ধর্ষণ করছে, প্রতিদিন খুন করছে, সেরকম লোকেদের আমাদের দরজা কোনোদিনের জন্য খোলা থাকবে না।
হুম। হুম। আমরা জিজ্ঞাসা করেছিলাম আসমা বিবিকে, আপনাকে যদি ISF এ দুবারা নেওয়া হয় আপনি কি আসবেন? আসমা বিবি আমাদেরকে জানিয়েছে যে ভেবে দেখব।
উনি কি ভাববেন কি ভাববেন না সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
হুম।
তবে আমাদের যেটা বক্তব্য, আমাদের যদি কেউ ISF করতে আসে, আমার দলের সেনাপতির নাম হচ্ছে নওশাদ সিদ্দিকী, আমার দলের বটবৃক্ষর নাম হচ্ছে আব্বাস সিদ্দিকী।
হুম।
আমার দলের মানে একটা গাইডলাইন আছে, আমার দলের একটা নিয়ম কানুন আছে, আমার দলের একটা শৃঙ্খলা আছে। তিনি যদি আমাদের দলের শৃঙ্খলা, আমাদের দলের আইডিওলজি, আমাদের দলের সমস্ত কিছু জেনে যদি তিনি আসার ইচ্ছা প্রকাশ করেন, তাহলে আমার বুথ লেভেলের সভাপতির সঙ্গে যোগাযোগ করতে হবে।